আসসালামু আলাইকুম, উইন্টার কালেকশনের নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের হাউজে হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। তো প্রথমে আমি হচ্ছে লেডিস পঞ্চটা দেখাবো, পঞ্চটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে লেডিস পঞ্চ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, জ্যাকার মেশিন দিয়ে তৈরি। এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা ফ্রি সাইজ, সবাই ব্যবহার করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল কালার আছে। এছাড়াও আমাদের স্টকে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো যাদের হচ্ছে শালগুলো প্রয়োজন হবে তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আমরা হচ্ছে কালারগুলো স্যাম্পল দেখাতে পারবো। আর এছাড়াও আমাদের কাছে এই যে এই শাল, এই পঞ্চটা পাবেন, এটা হচ্ছে প্রিন্টের মাল্টি কালার দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় পাবেন। এবারের উইন্টারের জন্য বেস্ট কালেকশন হচ্ছে এই শালগুলো। আর এটা কিন্তু কোনো সাইজ নেই, যে জন্য আপনাদের এটা সেল করতে কোনো হ্যাসেল ফেস করতে হবে না। এটার ভিতরে আমাদের কাছে 25টার 30টার উপরে কালার ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। এখানে এটা সলিড, আর এখানে প্রিন্টেরও আছে মাল্টি কালার। তো এগুলো কিন্তু 25টার উপরে কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কয়েকটা কালার আমি দেখানোর ট্রাই করতেছি। তো এটা হচ্ছে সলিড, খুবই প্রিমিয়াম এবং ট্রেন্ডিং কালার এগুলো। এবং এটার ভিতরে কিন্তু আপনারা 25 থেকে 30টার উপরে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সলিড শাল আছে, প্রিন্টের শাল আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। শীত কম হোক অথবা বেশি, সবসময় কিন্তু আরামদায়ক এই শালটি, সবাই ইউজ করতে পারবেন, ফ্রি সাইজ। তো এটার ভিতরে এটা হচ্ছে প্রিন্টের, সবগুলোর ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আপনারা পাবেন। আর এটার ভিতরে এই যে সলিডটা পাবেন, সলিডটা অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলোই খুব সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কালার। এই যে এই কালার গুলো সব আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এখান থেকে যদি একটু স্টকটা দেখানোর ট্রাই করেন তাহলে কিন্তু দেখতে পাবেন হিউজ পরিমাণ স্টক আছে। সবগুলো কিন্তু এখানে রাখা সম্ভব হয় নাই জায়গার সংকটের কারণে। এই আরেকটি শাল দেখাচ্ছি, এটি প্রিন্টের মাল্টি কালার। তো এটা কিন্তু বোথ সাইড ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা সাইড আর এটা হচ্ছে আরেকটা সাইড, বোথ সাইড ইউজ করতে পারবেন। আর এটা ভারী শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। সবগুলো কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, বাট আমি কিছু কিছু কালার দেখানোর চেষ্টা করতেছি মাত্র। তো আপনাদের যাদের লাগবে তারা নক করলে আমরা হচ্ছে যতটা সম্ভব আপনাদের হোয়াটসঅ্যাপে কালারগুলো আমরা ছবি পাঠিয়ে দেব। তো এখানে আমাদের শালের অনেকগুলো কালেকশন আছে, তো সব তো আর দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা দেখাইছি। আপনাদের যাদের লাগবে তাদেরকে আমরা যদি আপনারা চান ভিডিও কলেও দেখতে পারবেন, অথবা সরাসরি আমাদের হাউজে এসেও দেখতে পারবেন।